এটা আসলে সঠিক যে আমরা ইদানিংকালে বেশ কিছুদিন যাবতই আমরা কিন্তু আমাদের কমিউনিটিতে যারা এই টেম্পোরারি ভিসায় এসেছে, যেরকম skill worker, health and care ভিসায়, স্টুডেন্ট ভিসায় যারা এসেছে, তাদের ভিতরে কিন্তু এই ডিভোর্সের প্রবণতা কিন্তু প্রচণ্ড আকারে বেড়ে গেছে। এছাড়াও কিন্তু আমাদের কমিউনিটিতে এই ট্রেন্ডটা কিন্তু আছেই। তো এই ডিভোর্সের আমরা প্রচণ্ড অনেক ইনকোয়ারি পেয়ে থাকি এবং এই ব্যাপারে আমরা অ্যাডভাইস দিয়ে থাকি। তা আজকে আপনার সঙ্গে আমি শেয়ার করব যে আসলে ডিভোর্সের প্রসিজারটা কী। মূলত ডিভোর্স প্রথমে দিতে গেলে দেখতে হবে যে এই ম্যারেজটা এক বছর হয়েছে কিনা, এটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি এক বছর হয়ে যায় তাহলে কিন্তু এই ডিভোর্সটা দেওয়া সম্ভব, আর যদি এক বছর না হয় এক বছর পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মূলত অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করতে হবে এবং এটা ফিস হচ্ছে £593। এবং যে কোনো গ্রাউন্ড এখন আসলে দেওয়ার প্রয়োজন নাই, কারণ এটা এপ্রিল 2022 থেকে মূলত এই চেঞ্জটা এসেছে। এর আগে মূলত পাঁচটা গ্রাউন্ডে ডিভোর্স দেওয়া যেত এবং এপ্রিল 2022 এর পরে যে নো ফল্ট ডিভোর্সের এদেশে প্রচলন হয়েছে, that means divorce দিতে গেলে কোনোভাবে কোনো রকমের কারণ দর্শানোর প্রয়োজন নাই। অনলাইন অ্যাপ্লিকেশন ফিসটা দিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে হবে এবং এটা মূলত যে রেসপন্ডেন্ট, যে অপোজিট পার্টি যাকে ডিভোর্স দিচ্ছে তাকে রেসপন্ডেন্ট বলা হয়। মূলত তার একটা অ্যাড্রেস লাগবে, তার ইমেল কিংবা যদি মোবাইল নাম্বার থাকে, আর এখানে যে marriage certificate with translation copy, এটা মূলত অ্যাটাচ করে দিতে হয়, স্ক্যান করে আপলোড করে দিতে হয়। আর যখন এই অ্যাপ্লিকেশনটা যখন এই যে কোর্টে যাবে, কাউন্টি কোর্ট, এটা মূলত সেন্ট্রালি একটা কোর্টই এখানে এটা ডিল করে থাকে, এডমান্ডস যে ফ্যামিলি কোর্ট সেখানে। তখন ওই ডিভোর্সের যে পিটিশন, ওইটার অ্যাকনলেজমেন্ট অফ সার্ভিস মূলত রেসপন্ডেন্ট উপরে যাবে এবং রেসপন্ডেন্টকে বলা হয় যে 14 দিনের ভিতরে তাদেরকে এইটা কমপ্লিট করে পাঠাতে হবে। যদি তারা এটা না পাঠায় তাহলে কিন্তু ডিভোর্সটা কিন্তু রোলিং হয় না, সেক্ষেত্রে কিন্তু ভেরি ডিফিকাল্ট হয়ে যায়। তো পরবর্তীতে সাবস্টিটিউট সার্ভিসের ব্যাপার হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে বেইলিফ কিংবা অন্য কোনো উপায়ে সার্ভিস করে মূলত যদি এটা জারি করানো যায় তাহলে কিন্তু এই ডিভোর্সটা কিন্তু রোলিং হয়। তো যখনই অ্যাকনলেজমেন্ট সার্ভিস আসবে, তো there is a cooling off period, 5 মান্থসের ভিতরে কিন্তু সেকেন্ড যে অর্ডারের জন্য অ্যাপ্লিকেশন করা সেটা মূলত করা যাবে না। যখন 5 মাস পরে যে অ্যাপ্লিকেশন করতে হবে, তখন যখন সেকেন্ড অর্ডারটা, সরি, ফার্স্ট অর্ডারটা যখন হবে, হওয়ার পরে যে কিন্তু 6 সপ্তাহ অপেক্ষা করে, 4 সপ্তাহ, 4 থেকে 6 সপ্তাহ অপেক্ষা করে তারপরে আবার নতুন একটা ফাইনাল অর্ডার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। ওই ফাইনাল অর্ডার হওয়ার পরেই ওইটা কিন্তু ডিভোর্স হিসাবে গণ্য হবে। আগে এটাকে ডিক্রি নিসি বলা হতো, যেটাকে কন্ডিশনাল অর্ডার বলা হচ্ছে, আর পরবর্তী ফাইনাল অর্ডারের ক্ষেত্রে বলা হচ্ছে যে ডিক্রি অ্যাবসোলিউট। এটা মূলত চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে বলা হয় কন্ডিশনাল অর্ডার এর জন্য অ্যাপ্লিকেশন এবং পরবর্তীতে ফাইনাল অর্ডারের জন্য অ্যাপ্লিকেশন। ফাইনাল অর্ডারটা অ্যাকসেপ্ট হলে তখন এটা মূলত ডিভোর্স সার্টিফিকেট হিসাবে সেটা গণ্য হবে। তো এই অ্যাপ্লিকেশনগুলো জয়েন্টলি করা সম্ভব আর যে এককভাবে করা সম্ভব। তো জয়েন্টলি করতে গেলে দুজনে একসঙ্গে যদি এটা করা যায়, তাহলে কিন্তু এটা অনেক ইজি হয়ে যাবে। আর এটা সময় লাগে প্রায় 8 মাস, 8 থেকে 12 মাস। That means আপনারা এক বছর ধরে নিতে পারবেন যে এই ডিভোর্স প্রসিডিংটা চলবে, তারপরে হয়তো এটা ফাইনাল হবে। কিন্তু ডেফিনেটলি এখানে রেসপন্ডেন্টের কোঅপারেশন থাকলে এইটা হয়তো একটু আর্লি হতে পারে, তাহলে হয়তো 12 মাসের পরেও যেও কিন্তু এটা অনেক সময় কমপ্লিট হতে পারে না। এই জন্যে সবসময় অ্যাডভাইস হবে যে আপনার দুজনে মিলে মিশে যদি এটা করা যায় তাহলে তাদের। আরেকটা জিনিস আছে যে রেসপন্ডেন্টকে যদি অ্যাড্রেস না থাকে এবং খুঁজে যদি না পাওয়া যায় এবং সে যদি এদেশ ছেড়ে অন্য দেশে চলে যায়, তখন কিন্তু ভেরি ডিফিকাল্ট হয়ে যায় এই ডিভোর্সটা কিন্তু ফাইনালাইজ করার জন্য। আরেকটা জিনিস আপনারা জানবেন, সেটা হচ্ছে যে during pending of the divorce petition কেউই কিন্তু not free to marry, এবং কেউ যদি ফ্রি টু ম্যারি না হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তারা কোনো বিয়ে করতে পারবে না।